বিশেষ মুহূর্তে দুর্বল, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, অল্প উত্তেজনায় বীর্যপাত, তাহলে আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের হরমোফাস ক্যাপসুলটি। আর এই হরমোফাস ক্যাপসুলটি সেবন করিলে আপনার মিলনের সময় অধিক করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার মিলিমিটার বীর্য বের করতে পারবেন না ইনশাল্লাহ। আর এই ক্যাপসুলটির নাম মনে রাখবেন হরমোফাস ক্যাপসুল। আর এই হরমোফাস ক্যাপসুলটি সেবন করিলে মানব দেহের মধ্যে অনলি মাত্র একটি রোগের কাজ করে, যে রোগটি নিয়ে আমরা দুই মিনিট আলাপ আলোচনা করব। রোগটি হলো যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়িক দুর্বলতা, মানসিক দুর্বলতা। আপনার আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? অল্প উত্তেজনায় বীর্যপাত, মেলামেশার সময় পাচ্ছেন না, আপনি বিশেষ মুহূর্তে দুর্বল, আপনার হরমোন পানির মতন তরল হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, আপনার হরমোনকে গাঢ় করতে চান, তাহলে অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর সেবন করুন হরমোফাস ক্যাপসুল। আর এই হরমোফাস ক্যাপসুলটি সেবন করিলে মিলনের সময় অধিক করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি মিলন করতে পারবেন। আর এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার মিলিমিটার বীর্য এক ফোঁটা বাইর করতে পারবেন না ইনশাল্লাহ, বিফলে মূল্য ফেরত। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আপনার প্রতি রাতে স্বপ্নদোষ হয়, আপনি বিশেষ মুহূর্তে দুর্বল, তাহলে আমাদের হরমোফাস ক্যাপসুলটি আপনার জন্য। তাহলে আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের হরমোফাস ক্যাপসুলটি। যদি কোনো গোপন বিষয় আলাপ আলোচনা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর গোপন বিষয় আলাপ আলোচনা করুন। প্রয়োজনে mobile number zero one nine one zero three zero seven one six four, zero one nine one zero তিরিশ একাত্তর চৌষট্টি।